যেই মুহূর্তে বাসনা ত্যাগ করলাম, তখন যেটা আমরা চাই সেটা পাই। কি পাই? আনন্দ পাই, শান্তি পাই, জগতে মান মর্যাদা সমস্ত কিছু পাওয়া যায় যখন বাসনা ত্যাগ হয়। অথচ ওই বাসনা পূরণ করবার জন্যই তো ছোটাছুটি, ওই যাতে লোকে আমার দিকে তাকায়, যাতে লোকে আমাকে প্রশংসা করে, যাতে এইগুলোর জন্যই তো এত ছোটাছুটি করছি। আমি একটা কিছু শিখেছি সেটা প্রমাণ করব সমাজের কাছে করে, এইগুলো সারা জীবন লোক সেইটাতেই ছুটে বেড়াচ্ছে। আর তারপরেতে বিভিন্ন রকম, যেমন সোসাইটিতে হয় একটা অ্যাওয়ার্ড দেওয়া হয় এনকারেজ করবার জন্যে, তো সেই অ্যাওয়ার্ডটা পাওয়ার জন্যে লোকেরা নানা রকম চেষ্টা করছে, এই কত কি। এখন একটা শান্তি পুরস্কার পাওয়ার জন্যে নানান অশান্তি করা হচ্ছে, এইসব করে টোরে এখন সেই শান্তি পুরস্কার পেতে অশান্তি সৃষ্টি হচ্ছে, কেননা ওইটা কি করে পাওয়া যায়। অথচ এখানে বললেন যে মুহূর্তে তুমি শান্ত হয়ে গেলে সেই মুহূর্তেই তুমি সম্পূর্ণ সব কিছুর থেকে আলাদা হয়ে যাচ্ছ। তো এটা খুব সুন্দর গল্প আছে যে নারদ তিনি ভগবান বিষ্ণুর কাছে গিয়ে বলছেন, আচ্ছা এই যে তুমি সবসময় বলো সাধু সঙ্গ সাধু সঙ্গ, সাধু সঙ্গে কি ফল হয়? তোমরা ওই দেখো ওই গাছে একটা গিরগিটি আছে, ওকে গিয়ে জিজ্ঞেস করো, তখন দেখবে ও বলে দেবে। তো নারদ গিয়ে গিয়ে গিরগিটিকে দেখলেন, দেখে বলে এই সাধু সঙ্গে কী ফল হয় গো? ওমা, গিরগিটিটা নারদকে দেখেই টপ করে পড়ে মরে গেল। নারদ বলে এই রে, আমাকে দেখেই মরে গেল যে। তো যাই হোক, ও আবার ছুটে ছুটে ভগবানের কাছে ফিরে এসে আবার ভগবানকে জিজ্ঞেস করছে যে ও তো মারা গেল তো। বলেছে যাকে তুমি একটা কাজ করো, ওই গ্রামেতে একটা লোকের তোতা পাখি আছে, ওটা খুব সুন্দর কথা বলে, তুমি ওকে গিয়ে জিজ্ঞেস করো। তো নারদ আবার তোতা পাখির কাছে গেছে। তোতাটা নারদকে দেখেই ওই হরিনাম করতে করতে দুম করে মরে গেল। এরপরে নারদ আবার ভয় পেয়ে গেছে, ওকে দেখলে সবাই মারা যাচ্ছে কেন? এরপরেতে নারদকে ভগবান বললেন যে যাও না তুমি একটু ঘুরে এসো, এই রাজত্ব কি কি হচ্ছে না হচ্ছে ঠিক বুঝতে পারবে, উত্তরটা তুমি পেয়েই যাবে। নারদ তখন ওই করতে করতে একটা রাজার কাছে এসছে, রাজত্বে এসছে। এসে সেই রাজত্বে রাজার সদ্যজাত একদম প্রথম জন্ম হয়েছে একটি বাচ্চা, কিন্তু তাকে দর্শন করাবার জন্য সব লোকেরা, যেমন রাজার ছেলে তো সব লোকেরা দলে দলে যাচ্ছে। নারদকেও সবাই বললো চলো দেখতে চলো। নারদও ভাবছে এই রে, আমি যদি আবার যাই, আমাকে দেখে যদি বাচ্চাটার আবার কিছু হয়ে যায় তাহলে তো আর আমি বাঁচবো না, আর ভগবান বলেছেন ওকে দেখে এসো। ও খুব ভয় পেয়ে ধীরে ধীরে গেছে, আর না দেখে উপায় নেই।
ও যখন এই বাচ্চাটার কাছে গেছে, তখন ওই বাচ্চাটিকে যখন জিজ্ঞেস করলো, আচ্ছা আমাকে ভগবান বললেন তোমাকে জিজ্ঞেস করতে যে সাধু সঙ্গে কি হয়, তখন ওই ওই বাচ্চাটি ওকে প্রণাম করে বলল, কেন আমার যে সেই গিরগিটের জন্ম, সেই সঙ্গে সঙ্গে আমি মুক্তি লাভ করলাম তোমার মতো সাধুকে দেখে। তুমি হচ্ছে সেই সাধু যার মনের মধ্যে জগতের কোনো বাসনা নেই, তাই তো তোমাকে দেখেই আমার মুক্তি হয়ে গেল। এই তো সাধু সঙ্গের মুক্তি। আমি তারপরে পাখির জন্ম পেলাম, খুব সুন্দর রং, সুন্দর সবাই আদর করে, কিন্তু তারপরে আমি আবার কপাল গুণে তোমাকে দর্শন করে আমি ওখান থেকে মুক্তি পেয়ে এবার রাজার পুত্র হয়েছি। এই রাজপুত্র হয়ে আমি আবার কপাল গুণে তোমাকে দর্শন করলাম। এই জীবনেই মনুষ্য রূপে জন্মগ্রহণ করে আমি নিশ্চয়ই এবারে মুক্ত হয়ে যাব, আর আমার কোনো জন্ম হবে না। তো এই সাধু সঙ্গের এই গল্পটাকে আরও অনেকে বাড়ায়, আরও অনেকগুলো জন্ম ইত্যাদি ইত্যাদি করতে থাকে, কিন্তু আমরা ওই তিনটেতেই থামা ভালো। আসল কথাটা হলো যে মনুষ্য জন্মই হচ্ছে সেই জন্ম যে জন্মে মানুষ মুক্ত হতে পারে। আর এই মুক্ত হবার জন্যে যেটি দরকার মনুষ্য জন্ম, দ্বিতীয়ত মুক্তির ইচ্ছা, ভগবান লাভের ইচ্ছা, আর তৃতীয়ত সদ্গুরু। এই তিনটি জিনিসের প্রয়োজন। বক্তৃতা শুনতে শুনতে, বই পড়তে পড়তে, চিন্তা করতে করতে মনে হয় তাই তো, কে বা কার কোনো কিছুই তো হয় না, কেউ তো কারোর কাছে থাকে না। এই যেমন এই আজকেই খবর পেলাম সকালবেলায়, আমাদের একজন খুব অনেক দিনের পুরনো আমেরিকান একজন ভক্ত, সে অসুস্থ হয়ে গেছে একটুখানি, তার প্যারালিসিস হয়ে গেছে, আর নিজেকে ঠিকমতো সে দেখাশোনা করতে পারছে না। আর স্ত্রী বহুদিন ধরে ওর একটা প্রবলেম আছে, ও ভুলে ভুলে যাচ্ছে, আলজাইমার ইত্যাদি ইত্যাদি নানা রকম। এখন এতদিন ও দেখাশোনা করতো স্ত্রীকে, আমেরিকান কিন্তু খুব একেবারে সেই কোনো দিন ও স্ত্রীকে ত্যাগ করেনি, ও দেখাশোনা করতো গত দশ বছর ধরে। এখন আর পারছে না, নিজেই পড়ে গেছে। আর এই মানুষটি রোজ সকালবেলায় এসে গ্যাঞ্জেসের মতো জায়গায় আরতি করতো ভোরবেলায়, সে ঝড় হোক জল হোক যত বরফ হোক, ও এসে দরজা খুলে সুন্দর করে আরতি করত বছরের পর বছর ধরে, প্রায় পনেরো বছর ষোলো বছর হয়ে গেছে। এখন ও নিজেকে দেখাশোনা করতে পারছে না বলে, যেহেতু প্রতিবেশীরা পুলিশকে জানিয়েছে, এখন একটা ঘটনা হলো, ও বেচারি ব্যাকয়ার্ডে হাঁটতে গিয়ে পড়ে গেল মুখ থুবড়ে, আর ওর তো গায়ে জোর নেই, উঠতে পারছে না, আর যেহেতু মুখটা মাটির দিকে, সেহেতু খুব অসহায় হয়ে পড়েছিল। যাই হোক, কপাল গুনে পাশের বাড়ির ভদ্রমহিলা ওই ব্যাকয়ার্ডে গিয়ে হঠাৎ ওকে পড়ে থাকতে দেখে তখন ছুটে এসে ওকে তুলে তুলে, এই পুলিশ আবার কোর্টে গেছে, কোর্ট বলেছে না তোমাকে গিয়ে থাকতে হবে অ্যাসিস্টেড লিভিংয়ে, তো ওকে নিয়ে চলে গেল, আর স্ত্রীকে নিয়ে গেল আর একটা জায়গায়। এইবারে সেই যে বিয়ে করলো, একসঙ্গে থাকলো, এতদিন থাকলো, আর এবারেতে বিচ্ছিন্ন হয়ে গেল, দুজন দুটো জায়গায় চলে গেল। এই সমস্ত করে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। তো কোথায় শুরু করি, কোথায় শেষ করি, কিভাবে শেষ হবে কিছুই বুঝতে পারি না। তারপরেতে মানে ঠাকুর না করুন, যদি ভুলে যাওয়ার রোগ অনেকের হয়, ছেলে মেয়েকে ভুলে গেল, বুঝতেই পারছে না। এই ছেলে মেয়ের জন্যে এত কিছু, এই বিয়ে করা হলো, ঘর সংসার হলো, তারপরে সেই ছেলেকেই চিনতে পারছে না। ঠাকুর না করুন, এরকমও তো হচ্ছে। তো এই যে জীবনটাতে আমরা আসলে যেটা চাইছি সেটা পেলেও ধরে রাখতে পারি না, আর সারাক্ষণ এই যন্ত্রণা, অথচ ভেতরে ভেতরে ওটাই চাই, ওইটা গোলমাল হয়ে যাচ্ছে। আবার যদি সুযোগ পাওয়া যায় আবার আমরা ওইটাই চাইব, ওই রকমই চাইব এবং আশা করব আর সমস্যা হবে না, এবার ঠিক হয়ে যাবে, ভালো থাকবো। তো এই যে জিনিসগুলি বারবার বারবার ঘটতে থাকে ঘটতে থাকে, তো তার সেইটা বুঝে নিয়ে লোকে যখন ঠিক করে, আচ্ছা বেশ তো আমার জীবন দিয়ে যা যা ঘটে গেল ঘটে গেল, এইবারেতে আর লাগবে না। সেই জন্যে আমাদের এই সমাজে ওই ব্রহ্মচর্য, তারপরে গার্হস্থ্য, এরপরে বানপ্রস্থের একটা পদ্ধতি দিয়েছে। তা ওটা ঠিকই আছে, প্রথম দিকে সব শিখলাম টিখলাম, আনন্দটা হলো, প্রকৃতি আমাদের এরকম দেয়, ইচ্ছা টিচ্ছাগুলো সব হলো। এরপরে তো বুঝে গেলাম না, এই তো চতুর্দিকে যা দেখছি এটা আমারও ঘটতে পারে, সুতরাং এইবারেতে জীব সাজ সমরে বলে ঠাকুর বলতেন, সমর মানে যুদ্ধটা আসছে তো এবারে সাজতে হবে, জীব সাজ সমরে। তো মৃত্যু আসছে, একটা যুদ্ধ আসছে, আমাকে তৈরি হতে হবে। আর এই তৈরির জন্যে কি করব, মনটাকে উঠিয়ে নিতে হবে, নিয়ে ঈশ্বরের চরণে রাখতে হবে। আর যখন আমরা ঈশ্বরের চরণে রাখতে পারছি, ভগবানের কাছে রাখতে পারছি, তখন ধীরে ধীরে আমরা মুক্তির দিকে এগিয়ে যাই। ওই কষ্টটা গায়ে লাগে না। কেন? আমি তো চাইছি না কি না, না চাইলে আর কষ্ট দেবে কি করে, এই কষ্টটা আর গায়ে লাগে। এখন আমরা যত কিছু জীবনে যা করি সব তো আনন্দের জন্যেই করি, আনন্দ পাওয়ার জন্যেই তো বন্ধুদের কাছে যাই, আনন্দ পাওয়ার জন্যেই তো এটা করি সেটা করি। তো সেই আনন্দটা, চূড়ান্ত আনন্দ আমরা কখন পাব? যখন আমরা এই আনন্দের মধ্যে প্রবেশ করব। তখন সেটা কখন হবে? যখন শান্ত হব।
শান্ত হওয়া মানে যখন আর কোনো বাসনা থাকবে না, শান্তম আনন্দম। তো শ্রী শ্রী মা একবার ঠাকুরকে বলছেন, বাবা এই যা ভোগান ভুগে নিলাম, আর যদি কি কি কাটা কচু কাটা করলেও নাকি এটা এরকম একটা কিছু করলেও আর আসবো না। ঠাকুর বলছেন না, উপায় তো নেই না, বারবার আসতে হবে। অবতার তিনি বারবার আসতেই থাকেন, কারণ ওটাই তার কাজ, এসে ভগবান মানুষকে তার দেখানো, পথ দেখানো। ভগবান তিনি সৃষ্টি করলেন। কি সৃষ্টি করলেন? তিনি বিষয় তৈরি করলেন। বিষয়ে কি না আকর্ষিত করে। এই বিষয়ে আকর্ষণে যারা যায় তাদের কি হয়? একটু সুখ আর বেশিটা দুঃখ। আজ এই অদ্ভুত একটা খেলা করে করলেন, করে খেলবেটা কি, আবার নিজেই তিনি জীব জগৎ হলেন, হয়ে তিনি নিজেই খেলছেন ওর মধ্যে। আর এই করতে করতে উনি চলেছেন। আবার ওই জীবেদের মধ্যে শ্রেষ্ঠ জীব যখন মানুষ হলো, তাকে এই দুঃখ থেকে মুক্তি দেওয়ার জন্যে ওই ভগবানই আবার অবতার হলেন। অবতার হয়ে এসে তিনি ওই জীবকে ওই দুঃখ থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করছেন, পথ দেখিয়ে দিচ্ছেন, এবং পথ দেখিয়ে কথাগুলো বলে তাদেরকে সব জীবনেতে দেখিয়ে এরপরেতে তিনি আবার তাদেরকে মুক্তির ব্যবস্থা করছেন। তো এইটা চলেইছে। আমাদের কি করতে হবে এখন? আমি বলে বাস্তবে কোনো কিছু নেই, সেটা হচ্ছে বেদান্তের দিক থেকে, অদ্বৈত বেদান্ত। সে বলল আসলে তো ভগবানই করেছেন, সেই তো, তাহলে আমি তো আবার কোত্থেকে এসে গেলাম? কিন্তু আমার ফিলিংটা হচ্ছে তো আমি তো সেটা থেকে বেরোতে পারছি না, তো সেটা আমি কি করব? তখন উনি ওইটা করছেন এইভাবে যে আমাদের মধ্যে ওই ভাবটা দিলেন, দিয়ে বললেন তুমি কোনো কিছু চেও না, শান্ত হয়ে যাও। ভগবান শ্রীরামকৃষ্ণদেব একেবারে গোড়ায় গিয়ে তখন সেটা আমাদের শেখাচ্ছেন, সেটা কি? আমি মোলে ঘুচিবে জঞ্জাল। আমি মানে অহংকার, তো অহংকারটা যদি না থাকে তাহলে তো আর চাওয়া পাওয়ার কিছু থাকে না। যখন আমার একটা বোধ রয়েছে, আমি রয়েছি, তখন মনে হয় এটা এইরকমভাবে করব, ওটা ওই রকমভাবে করব। যখনই কোনো একটা অনুষ্ঠান হয়, তিন চারটে লোক আসে, এসে তারা বলে আমরা এইরকমভাবে করব, তারপরে তারা ঝগড়া করে, করে আবার দুটো কালীবাড়ি হয়, তিনটে দুর্গাপুজো হয়। <laughs> একটা কেন? কেননা একই দুর্গাপুজো করবে না তা নয়, সেই দুর্গাপুজোই করবে, একই মন্ত্র বলবে, তিনটে পুরোহিত নিয়ে আসবে, আবার সবার কাছে চাঁদাও চাইবে। কিন্তু এই দুর্গাপুজোর সময় সবাইকে আমরা ডাঁটা চচ্চড়ি আর ভাত খাওয়াবো, আর একজন বললো না খিচুড়ি খাওয়াবো, এই করে দুটো আলাদা হয়ে গেল। তো একটা হলো ডাঁটা চচ্চড়ির দুর্গাপুজো, একটা খিচুড়ির দুর্গাপুজো। তা দুর্গাপুজোটা ঠিক আছে, কিন্তু ওই ডাঁটা চচ্চড়ি আর খিচুড়ি নিয়ে আলাদাটা হলো কেন? বাসনা।
এখন আমি যদি যাই, গিয়ে দেখি আরে দুর্গাপুজো তো দেখতে এসেছি, দুর্গাপুজো দেখে এখান থেকে বেরিয়ে গিয়ে আমি অন্য কোথাও খাবো কিংবা এখানে যেটুকু প্রসাদ দেবে ফলমূল নিয়ে নেব, তাহলে কিন্তু ঝগড়াটা হচ্ছে না, আমি দু জায়গায় যেতে পারছি। এক্স্যাক্টলি সেই রকমই এই সংসারটা ঠিক এইভাবে চলতে থাকে। ওই শান্ত হতে হবে। তো কখন হব, প্রিপারেশনটা কখন নেব? যখন আমার ব্রহ্মচর্য গার্হস্থ্য জীবন শেষ হয়ে গেল, এবার রিটায়ারমেন্টের পর আমি তৈরি হতে লাগলাম, কিন্তু তার আগে আমি সব জানি, এগুলো করতে পারিনি, কেন? তখন সময় ছিল না। এবারে রিটায়ারমেন্টের পর আর কোনো কিছু না, মনটা তৈরি করছি। এবার তৈরি হচ্ছি কেন না আর একটা ইটার্নাল জার্নিতে যাব। যেই আমি সে তার মধ্যে ঢুকলাম, নিজেকে তৈরি করতে লাগলাম। কিভাবে তৈরি করব? আস্তে আস্তে সমাজ থেকে নিজেকে গুটিয়ে নিয়ে নির্জনেতে গিয়ে মনটাকে ভগবানের চরণে দিচ্ছি, ধীরে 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 এটা চলছে। তো তারপরে সন্ন্যাস এসে গেল। কি সুন্দর করে আমাদের জীবনটাকে ভাগ করেছিলেন ঋষিরা। এইটা যদি আমরা মানতে পারতাম তাহলে কিন্তু কোনো সমস্যা থাকতো না। কিন্তু আমরা যেহেতু ওই আধুনিক হতে গিয়ে ইউরোপ ইউরোপ ইউরোপিয়ানদের পাল্লায় পড়ে ওদের মতো করতে গিয়ে রিটায়ারমেন্টের বয়স নিয়ে আশি পর্যন্ত লাফালাফি যতক্ষণ, সেই জন্য এত চতুর্দিকে টোয়েন্টি ফোর আওয়ার জিম এনা তেনা তৈরি করে সেগুলো লাফালাফি করছি আর প্রচণ্ড কষ্টের মধ্যে থাকি, আর বাসনটা কিছুতেই যাচ্ছে না। এই ভগবানকে পেতে গেলে তখন শুনতে হবে। তখন উনি বললেন তার লীলা কথা শ্রবণ করতে হবে। ভগবানের কথা যখন শ্রবণ করছি, শুনছি, তখন সেইটা আমার মনের মধ্যে অনুরণন হচ্ছে। কীর্তন করতে হবে এবং সেইটা আবার লোকের কাছে কাছে বলতে হবে, নিজেদের মধ্যে আলোচনা করতে হবে। তা আমরা যেটা করি Ramakrishna Mission এর তরফ থেকে, আশ্রম তো থাকেই, তার সঙ্গে সঙ্গে পাঠচক্র করি। এরকম বিভিন্ন জায়গায় জায়গায় থাকে, তো তারা সব করছেন, একসঙ্গে বসে আলোচনা করছেন। এবারে যেই একসঙ্গে অনেকগুলো মানুষ একত্রিত হলো, তাহলে দুটো জিনিস একসঙ্গে হচ্ছে। এক, নিজেদের যে অহংকারের ফলে আমরা বিচ্ছিন্ন হই, ওই অহংকারটা অ্যাডজাস্টেড হয়ে যাচ্ছে। না, উনি আমাদের সিনিয়র, উনি বলেছেন আমরা অমুক দিনেই এটা করব আর এইভাবেই আমরা করব। এই যে ডিসিশনে আসছেন, একটা ডিসিশনে, কেন অন্যরা কিন্তু তাদের অহংকারটাকে কমিয়ে ফেলল, ফলে একটা ডিসিশন নেওয়া সম্ভব হলো। এটা আমরা বুঝতে পারি না, কিন্তু আমাদের সাধনাটা হচ্ছে ওই আমাদের অহংকারটাকে কমিয়ে ফেলা। Ramakrishna Mission এ ধরুন প্রায় দু হাজার সাধু রয়েছেন, আর দু হাজার জন পুরুষ, পুরুষদের মধ্যে অহংকারটা একটু বেশি থাকে। আর তারপরেতে আমাদের এখানেতে গ্র্যাজুয়েট না হলে নেয় না, তো সবাই শিক্ষিত, প্রত্যেকেরই নিজস্ব চিন্তা বুদ্ধি রয়েছে, ভাবনা রয়েছে, এবং তারপরেতেও একত্রিত হয়ে রয়েছি। কেন?
ওই প্রত্যেকেই চেষ্টা করছে একটা জায়গায় এসে উনি আমাদের জেনারেল সেক্রেটারি মহারাজ, ইনি আমাদের প্রেসিডেন্ট মহারাজ, এদের মাধ্যমে ঠাকুরের আদেশ আমার কাছে আসছে, আমি এটা করব। তো এই যেই ভাবটা হলো, আমি কিন্তু আর চিন্তা করছি না, না না উনি তো আমার মতোই মানুষ, ওনার চিন্তা বিচার ঠিক নেই ইত্যাদি। যারা করে তারা আবার এই সঙ্গে থাকতে পারে না, তারা হয়তো ঠিকই ভাবে, কিন্তু তার ভাবনাটা তার নিজের মতো এবং সে সঙ্গ থেকে চলে যাচ্ছে। একজন এসে এরকম বলছিল, তো মা এরকম সমস্ত ইত্যাদি, তখন মা বলেন দেখো বাবা আমাদের এইরকমই, তা তোমাকে যদি থাকতে হয় এইভাবেই থাকতে হবে, তোমাকে অ্যাডজাস্ট করতে হবে। এই যে সঙ্গ করা হয়, সঙ্গ করার মানে কি, আমরা আমাদের অহংকারটাকে নাবিয়ে ফেললাম, একত্রিত বসে আমরা আলোচনা করলাম, একটা কতগুলো জিনিসের ডিসিশন হলো, হবার পর যার যা কর্তব্য শেষে করলো। এই ক্লাবগুলোতে, তারপরেতে খেলার মাঠে, প্রত্যেকটা জায়গায় আমরা সফল কখন হই? যখন সব মেম্বাররা একত্রিত হয়ে নিজের নিজের অহংকারটাকে অ্যাডজাস্ট করে একটা ডিসিশনে পৌঁছয়। সেই জন্যে ভগবান বুদ্ধ তিনি একটা অদ্ভুত কথা বললেন, সংঘম শরণম গচ্ছামি। তিনি বললেন বুদ্ধম শরণম গচ্ছামি, ধম্মম শরণম গচ্ছামি, আর সংঘম শরণম গচ্ছামি। তো এখন ধর্মটা কি? ধর্ম হচ্ছে আমার লক্ষ্যটা, গোলটা, সেটা কি মুক্তি। আর বুদ্ধকে কেন করছি? বুদ্ধ হচ্ছে পথ, তার শিক্ষা, তার উপদেশ, এটা। কিন্তু তারপরে আমি করব কি করে, এটা নতুন তিনি দিলেন সংঘম শরণম গচ্ছামি, সংঘকেও স্মরণ করব, অর্থাৎ সংঘের কাছে আমি মাথা নত করে থাকব। আমার যে জ্ঞান, বুদ্ধি, বিচার, কর্ম ক্ষমতা, আমি ইচ্ছা করলে আরও বেটার করতে পারি বলে আমার ধারণা, বিশ্বাস, তথাপি করব না। যেটুকু আমাকে করতে বলা হয়েছে ওটুকুতেই আমি করে আমি খুব খুশি, আর আমার দরকার নেই। কেন? এই জগৎটাই তো তিন দিনের, শুধু মুধু আমি এগুলো করতে গিয়ে এত সময় নষ্ট করবো কেন? যেটুকু বলেছে ওটা যথেষ্ট, ওটা করে টোরে আমি নিশ্চিন্ত। এখন যারা আশ্রমে এসে কাজ করতে যান, কাজ বেশি না পেয়ে খুব রেগে মেগে আশ্রম ত্যাগ করে চলে গেলেন, আবার একটা অন্য আশ্রমে যাচ্ছেন, লাভের লাভ হচ্ছে না। আশ্রমে মোটেই কাজ করতে আসিনি, আশ্রমে এসেছি সেবা করে ভগবানকে তুষ্ট করব বলে। তো এখন আসার পর বললো তুমি এক কাজ করো দেখি, টক করে ওই জায়গাটা একটু পরিষ্কার করে ফেলো, ওই দুটো চেয়ার ওখানে রেখে এসো, তারপরে এইটা করো সেইটা করো। এখন সেইটা করে আমি খুশি, আর কিছু আছে না, এখন আর কিছু নেই, যাও ঠাকুর ঘরে গিয়ে বসো, বাস। এবার ঠাকুর ঘরে গিয়ে বসলাম, একটু বই পড়লাম, অন্যদের সঙ্গে কথা বললাম, তার সাধুরা থাকলে তাদের সঙ্গে তাদের কথা শুনলাম, আমার আধ্যাত্মিক উন্নতি হচ্ছে।
এবারে এসে একদম প্রচণ্ড কাজ করবো আর তুমি কিচ্ছু করবে না, এটা আমাদের আশ্রম, আমরা এখানেতে সাত বছর ধরে আছি, তুমি কে এ করতে গেলে? তোমার মহারাজ এসে আমার বাড়িতে ডাল খেয়ে প্রশংসা করেছিলেন, ঘুরে টোরে তুমুল ঝগড়াটাটি করে, তাহলে দাঁড়ানোটা কি? যেখানে ছিলাম সেখানেই আছি। এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো আমরা কিছুতে বুঝতে পারি না, আর মনে করি আমি এত বড় ভক্ত, উনি কেন আসেন না, ইত্যাদি ইত্যাদি। হরি সর্বত্র সর্বদা, হরি মানে সেই যে ভগবান, তিনি সর্বত্র রয়েছেন এবং সব সময় রয়েছেন। এটা হচ্ছে প্রথম। ঈশ্বর ছাড়া জগতে আর কোনো কিছু নেই। তাহলে কি করতে হবে এইবারে? আমি অনুভব করতে পারছি না, শ্রোতব্য, আবার শুনতে হবে। তা শুনবো কি করে? তখন আমরা বলি তোমরা একজন একটু কথামৃতের থেকে দুটো পাতা পড়বে, বাকিরা শুনবে। তারপরে একটু ঠাকুরের গান করবে, ঠাকুরের ভাবে ধ্যান করবে, করে পনেরো কুড়ি মিনিট। আবার মায়ের থেকে কিছুটা পড়বে, এবারে মায়ের গান করবে, মায়ের বিষয়ে ধ্যান করবে, আবার স্বামীজির থেকে করবে। এই যে তিনটে জীবন একটা টোটাল একটা আমাদেরকে আধ্যাত্মিক জীবন গঠন করে দিচ্ছে, ঠাকুর, মা, স্বামীজি। এটা এক ঘন্টা করবার পর এবারে নিজেদের মধ্যে গল্পগুজব করো টরো করে টরে যাও। এই যে করছে একত্রিত হয়ে, ওরা না জেনেই পরস্পরকে ভালোবেসে ফেলছে। এই যে পরস্পরকে ভালোবেসে ফেলছে, এই তোমার কি হয়েছিল, কেন আসুনি, তুমি কোথায় যাচ্ছ, একটা ফ্যামিলির মতো হয়ে যাচ্ছে। আর কি করে ফ্যামিলির মতো হচ্ছে? তার সামনে মাঝখানে রয়েছেন, সেন্টারে রয়েছেন ভগবান। ওই ভগবান না থাকলে এরা কেউ কাউকে চিনত না। এই ভগবানই আমাদেরকে একত্রিত করে দিচ্ছেন। এই ভগবানকে বেশ করে আমাদের বিশাল বড় সংসার হচ্ছে। ওই যে আমেরিকান ভদ্রলোককে আমি জীবনেও চিনতাম না, কিন্তু আমি এখানে যখন আমার পোস্টিং হলো, আমেরিকা থেকে প্রথম যে চিঠিটা পেলাম, welcome করে লিখলেন, ওটা মিস্টার জেরি। তো এখানে তো কেউ মিস্টার টিস্টার বলে না, ওটা ব্রিটিশদের প্র্যাকটিস মিস্টার টিস্টার বলা। এখানে তো সেই চার পাঁচ বছরের ছেলেও টিচারকে নাম ধরে ডাকছে। তো আমি যখন মিস্টার জেরি বলেছি, তখন উনি বলেন যে you you are so kind, আমাকে মিস্টার বলছে, আমার খুব আনন্দ লাগছে এতটা সম্মান পেয়ে। তো আমার মনে আছে সেই জেরিকে আমি প্রথম চিঠি, এখন ওই চিনিও না। কিন্তু আমরা এইটা এ করছি কেন না, এই ভগবানকেও ভালোবাসে। ওই জেরি আমেরিকান হয়ে জন্মগ্রহণ করে ও কি করে ভগবত গীতা ভালোবেসে ফেলল, ও কি করে ঠাকুরের কথামৃত ভালোবেসে ফেলল, এই ঠাকুরের নামে এখানে আসতে লাগলো, তারপরে কথা শুনতে লাগলো। ও আমাকে নিয়ে নিয়ে ওই লোকাল চার্চগুলোতে যেত, চেষ্টা করছিল। আমি বললাম আমার পক্ষে তো এত দূর আসা সম্ভব না, বরঞ্চ তুমি করো। ও গিয়ে গিয়ে চার্চে কথামৃত পাঠ করতো আর যতটুকু পারে বোঝাবার চেষ্টা করতো।
তা এই লোকটা আমাদের আত্মীয় হয়ে গেল কেন? আমাদেরই একটি আর একটি ভক্ত, সে মেয়ে, সে তার চাকরিতে ছুটি নিয়ে ছুটে ছুটে গেল ওকে দেখতে। একটা ইন্ডিয়ান মেয়ে, সে ছুটে যাচ্ছে আমেরিকান বৃদ্ধকে দেখবার জন্যে, কেননা ঠাকুরকে ভালোবাসে বলে। তো এই ভগবানকে নির্ভর করে যে সংসারটা হয়, এই যে জগৎটা চলতে থাকে, এখানেও ভালোবাসা থাকে, পরস্পরের প্রতি টান থাকে, কিন্তু দুঃখ থাকে না। কেননা আমরা কেউ কারোর কাছ থেকে কিছু আশা করি না। সেই জন্যে সংঘম শরণম গচ্ছামি, এই সঙ্ঘ রূপে যে ভগবান রয়েছেন, কেন আমি ভালোবাসবো সঙ্ঘকে? কেন সঙ্ঘ আমাকে আমার অহংকারটা দূর করতে সাহায্য করবে। এবারে বলছেন, ধরো তুমি যদি ব্রহ্মতেজ পেতে চাও তাহলে ব্রহ্মাকে তোমার প্রার্থনা করতে হবে। আমি একটা জিনিস চাই, সেটা কি? আমি প্রচণ্ড ক্ষমতা চাই। তখন বলে বেশ, তাহলে এই দেবতাকে করো। এই মানুষে মুক্তি সবাই চায় তা কিন্তু না। এই যে আমাদের সেমিটিক ধর্মেতে, আমাদের ধর্ম আছে স্বর্গে যাব, আমার দরকার নেই, আমার প্রচণ্ড জ্ঞানের প্রয়োজন, যাতে সবাই আমাকে মানবে গণবে, এরকম ব্রহ্মতেজ যদি তুমি চাও তাহলে বেদের অধিপতি সেই ব্রহ্মাকে তোমার পুজো করতে হবে। আবার যদি তুমি ইন্দ্রিয়ের মতো শক্তি চাও, ইন্দ্রের মতো, তখন দেবরাজ ইন্দ্রকে পুজো করো। যদি তুমি পুত্র কামনা করো তাহলে দক্ষ প্রজাপতিদের আরাধনা করতে হবে। এইভাবে পরপর পরপর এই তৃতীয় স্কন্ধতে বলে যাচ্ছেন। যদি তুমি সৌন্দর্য লাভ করতে চাও তাহলে দেবী দুর্গাকে তুমি আরাধনা করো। যদি তুমি তেজস্বী হতে চাও তাহলে অগ্নিকে আরাধনা করো। আবার যদি প্রচুর টাকা পয়সা রোজগার করতে চাও তাহলে বসুদের আরাধনা করো। আপনি দেখবেন হিন্দু টেম্পলে অষ্টবসুর পুজোটা ওরা বেশ মন দিয়ে করে, কেননা টাকা পয়সার দরকার তো। সেই জন্যে ওই সমস্ত হিন্দু টেম্পলে দেখবেন একটা জায়গায় অষ্টবসু, ওই বিশেষ করে দক্ষিণ ভারতীয় তো, তো ওই ছোটো ছোটো কালো কালো মূর্তিগুলো রয়েছে পাথরের, ওগুলো অষ্টবসু। ওরা গিয়ে একটু জল টল দেয়, পুজো টুজো করে। কেন করে? অষ্টবসুর পুজোর ফলে তুমি অনেক টাকা পয়সা রোজগার করতে পারবে। তা আমার টাকা পয়সা দরকার, তো সেটাই করব। একজন যেমন ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কাছে এসে বলছেন, বলতে মানে কিছু চান না তো? ঠাকুর বললেন, হ্যাঁ রে তুই আসিস, বসে থাকিস, কিছু চাস না তো? বলে সবাই এসে যা চায় আমি তো ঠিক সেটা চাই না, তাই লজ্জা করে। বলে কি চাস তুই, কেন লজ্জা করবে বল না? তখন উনি বললেন যে আমার খুব বড় লোক হতে ইচ্ছে করে, আমি বড্ড গরিব, তো আমার মনে হয় খুব বড় লোক হব, মুক্তি টুক্তি আমার অতটা মাথায় ঢুকছে না, আমার দরকার নেই। তখন ঠাকুর বললেন বেশ, তুই এত ধনী হবি যে তোর দরজায় হাতি বাঁধা থাকবে। হাতি পোষা তো চারটিখানি কথা না। তো খুবই এটা খুব লোভী ব্রাহ্মণ ছিল, ও সব জায়গায় গিয়ে গিয়ে রাজাদের কাছে বলতো যে আমি এই তোমার জন্য এটা নিয়ে এসেছি, পুজোর ফুল নাও, আর আমাকে এইটা দাও ওইটা দাও।
তখন একজন রাজার কাছে গেছে, একটা রাজা বলল আচ্ছা ঠিক আছে। রাজা সেই সময় অনেকগুলো হাতি পরিদর্শন করছিলেন। তা হাতি শালেতে রাজা দেখছিলেন, ওই ব্রাহ্মণ যখন গিয়ে বলল আমি তোমায় আশীর্বাদ করছি, আমাকে কিছু তুমি দান করো। হঠাৎ করে রাজা একটা হাতি সামনে ছিল, বলল এইটাই তোমাকে দান করলাম। রাজাদের যেমন বুদ্ধি হয়। এবারে রাজা দিয়েছে যখন, তখন তো আর ফিরতে ফেরাতে পারছে না, কিন্তু এবার হাতিটা নিয়ে ব্রাহ্মণ করবেটা কি, ওকে খাওয়ানো প্রচণ্ড সমস্যা। পাঁচটা লোক লাগে ওই ভেতর জঙ্গলে গিয়ে গিয়ে সমস্ত খাবার নিয়ে এসে ওকে দেওয়া, আর হাতি শুধু খেতেই থাকে। সুতরাং ওই এইবারে ওই ব্রাহ্মণের বললো না, আর আমি রাজার কাছে কিছু চাইবো না, যথেষ্ট বাসনা শেষ। ওই জন্য হাতি দরজায় বাঁধা থাকলে যে খুব সুবিধা হবে তা না। কিন্তু এর ক্ষেত্রে যেটা হয়েছিল, ঠাকুর ওকে খুব বড় লোক বানিয়ে দিয়েছিলেন। তো জন্য বসুমতী প্রকাশনী যেটা হয়েছিল আপনারা অনেকে জেনে। তারপরে তে খুবই একজন আমাদের বসু মাতা, তিনি ঠাকুরের খুব স্নেহের পাত্রী ছিলেন, খুব ধনী হয়েছিলেন ওরা পরবর্তীকালে। ভগবানের কাছে যেটা তুমি চাইবে সেটাই পাবে। তো সেটাই উনি বলছেন যে তোমরা যদি ধন অভিলাষী হও তাহলে বসুদেরকে করো, আর যদি তোমরা শক্তিশালী হতে চাও তাহলে রুদ্রদের পুজো করো। এরকম করে করে পরপর পরপর বলে যাচ্ছেন। যদি পরমা আয়ু বৃদ্ধি করতে চাও তাহলে অশ্বিনী কুমারদের দৈহিক পরিতোষণের জন্যে, পৃথিবীর প্রতিষ্ঠা লাভের জন্যে লোকমাতা স্বর্গ পৃথিবীর আরাধনা করতে হবে। তা এই রকম করে যারা পরপর আমাদের দেখছি যে তীব্র ভক্তি যোগেন পরম পুরুষম যজেত, তিনি এসে দশ নম্বর শ্লোকে এসে বলছেন কিন্তু নিষ্কাম ব্যক্তি সে কি করবে? যখন সে কেউ ধর্ম লাভ করতে চায় তখন ধর্মার্থ উত্তম শ্লোকম তন্তুম তন্ত্বম পিতৃম যজেত, ধর্ম লাভ করতে ইচ্ছুক সে ভগবান বিষ্ণুর আরাধনা করবে। এখন ভগবান বিষ্ণুর আরাধনা করলে সে ধর্ম লাভ করতে পারবে। আর যারা রাজ্য লাভে ইচ্ছুক তারা মনু ইত্যাদিদের পুজো করবে। আর অকাম সর্বকাম বা মোক্ষকাম উদারধি তীব্রেণ ভক্তিযোগেন যজেত পুরুষম পরম। এই দশ নম্বর শ্লোকে এসে বললেন, এটাই আমাদের খুব মনের মতো। তিনি বললেন যে নিষ্কাম ব্যক্তি সর্ববিধ কামনা থেকে মুক্ত হয়ে তিনি মোক্ষকামী, সমস্ত শুভ বুদ্ধিপরায়ণ হচ্ছেন। কিভাবে? গভীর ভক্তি অনুরাগের সঙ্গে পরমেশ্বরের আরাধনা করে। পরম ঈশ্বর যিনি, এই পরমেশ্বরকে যিনি সর্বব্যাপী চৈতন্য, তিনি হচ্ছেন সেই পরমেশ্বর। পরম ঈশ্বর, পরম শব্দের অর্থ হচ্ছে এর থেকে ওপরে আর কিছু হয় না, সেই জন্য হচ্ছে পরম।
সেই জন্য পরম ঈশ্বর, ঈশ্বর তিনি, কিন্তু ঈশ্বর মানে আমরা যেটা জানি ঈশ্বর সৃষ্টি করছেন এই তা নয়, ইনি পরম ঈশ্বর, এর উপরে আর কিছু নেই। ইনি একমাত্র যিনি তোমাকে মুক্তি দিতে পারবেন। কিন্তু কোন লোকটি একে পুজো করতে পারে? নিষ্কাম ব্যক্তি। তাহলে এখন দেখুন, এটা পরপর যখন আমরা পড়ে পড়ে দেখব, আমি প্রত্যেকটা শ্লোক তার পড়ছি না, এই যে পরপর যখন আমরা দেখছি যে যে বাসনাগুলো আমাদের থাকে, আমরা যখন যে কোনো ভগবানের কাছে যাই, আমরা কিন্তু ওই বাসনাটার জন্যে পুজোটা করি, এটা কিন্তু সেই ভগবানের কাছে পৌঁছচ্ছে না, ওরা একটা ফ্র্যাকশনের কাছে যাচ্ছে। তার ফলটা আপনি যেটা চাইছেন সেটাই পাবেন, যা চাইবে সেটাই তো পাবো। এখন যদি আমি ভগবানের কাছে, যেমন খুব চাকরির প্রয়োজন ছিল যে যুবক নরেন্দ্রনাথের, তিনি ভগবান শ্রীরামকৃষ্ণদেবের কাছে এসে বললেন আপনার মা কালীকে একটু বলে দিন। তো ঠাকুর বললেন তুমি নিজে যাও, নিজে গিয়ে বলো। ও চাকরির জন্যে বলতে গেছিল, আমার জন্য একটা চাকরি হয়। কিন্তু বলতে গিয়ে যখন দেখলো যে জীবন্ত মা কালী দাঁড়িয়ে আছেন, বলে চাকরি চেয়ে করবোটা কি? তখন ও চাইলেন যে আমাকে ভক্তি দাও, মুক্তি দাও ইত্যাদি। এখন আমরা যেটা চাইব সেটাই তো পাবো। এটা খুব সুন্দর গান ছিল, অনেক কাল আগে শুনতাম, ওরা চাহিতে জানে না দয়াময়, চাহে ধন জন সুখ অনন্ত বিজয়, ওরা চাহিতে জানে না দয়াময়। তো এই চাইতে গেলে, সেই জন্য চাইতে নেই, বরং বলতে হয় আমি তোমাকে কেমন করে লাভ করব সেইটি তুমি আমাকে বলে দাও। আবার প্রেয়ার শুরু হয়ে যাবে, আমি যাই, পরে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকুন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।